আসসালামু আলাইকুম, আমি Sakibul Islam Shovon. স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আজকের আলোচনার বিষয় হলো ডিজিটাল মার্কেটিং। এটি কি, কেন এটি এত জনপ্রিয় এবং কিভাবে এটি আপনার ব্যবসা বা ক্যারিয়ারে সহায়ক হতে পারে। তো চলুন সময় নষ্ট না করে শুরু করি। ডিজিটাল মার্কেটিং বলতে আমরা বুঝি অনলাইনে যে কোনো প্রকার পণ্য বা সেবা প্রচারের পদ্ধতি। এটা বিভিন্নভাবে করা হয়, যেমন social media, email, search engine, website এবং আরও অনেক কিছুর মাধ্যমে। সহজভাবে বললে যে কোনো মার্কেটিং যা ইন্টারনেটের সাহায্যে করা হয় সেটাই ডিজিটাল মার্কেটিং। আমরা এখন এমন এক যুগে বাস করছি যেখানে অধিকাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করেন। বাংলাদেশে লাখ লাখ মানুষ প্রতিদিন ফেসবুক, ইউটিউব, গুগল ব্যবহার করেন। ফলে যদি আপনার ব্যবসার উপস্থিতি অনলাইনে না থাকে, তবে আপনি অনেক বড় একটি সুযোগ হারাচ্ছেন। ডিজিটাল মার্কেটিং আপনাকে আপনার সঠিক টার্গেট অডিয়েন্সের কাছে পৌঁছাতে সাহায্য করে, আর এটি ট্র্যাডিশনাল মার্কেটিংয়ের চেয়ে অনেক সাশ্রয়ী ও কার্যকর। ডিজিটাল মার্কেটিংয়ের মেইন প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন অথবা SEO, অর্থাৎ গুগলে কেউ কিছু সার্চ করলে আপনার ওয়েবসাইট প্রথমে দেখানোর যে কৌশল সেটি। এরপরে আছে হচ্ছে social media marketing, Facebook, Instagram, Twitter, LinkedIn এই সকল যে প্ল্যাটফর্মগুলো আছে সেগুলোর মাধ্যমে আপনার ব্র্যান্ডের প্রচার চালানো। ইমেল মার্কেটিং, আপনার কাস্টমারদেরকে ইমেল পাঠিয়ে তাদের সাথে একটি সম্পর্ক তৈরি করা। পেইড অ্যাডভার্টাইজিং বা যেটাকে আমরা PPC add বলি, অর্থাৎ গুগল অ্যাডস বা ফেসবুক অ্যাডের মাধ্যমে দ্রুত রেজাল্ট পাওয়া যায়। Content marketing, YouTube video, blog বা ইন্টারেস্টিং পোস্টের মাধ্যমে দর্শকদের আকর্ষণ করা যায় এই মার্কেটিং পদ্ধতির মাধ্যমে। ডিজিটাল মার্কেটিং শেখার ফলে আপনি শুধু নিজের ব্যবসা বাড়াতেই পারবেন না, বরং একজন ফ্রিল্যান্সার বা চাকরিজীবী হিসেবেও বড় সুযোগ পেতে পারেন। বর্তমানে এই স্কিলটির চাহিদা আকাশ ছোঁয়া। তো এটি ছিল ডিজিটাল মার্কেটিং সম্পর্কে একটি প্রাথমিক ধারণা। আপনার যদি এই বিষয়টি সম্পর্কে আরও জানার ইচ্ছে থাকে তাহলে আপনি নিচে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে এই বিষয়ে আমরা সামনে আরও ভিডিও নিয়ে আসব। আর যদি আপনি ভিডিওটি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এরকম ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।